আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি তাসলিমা চলে আসলাম সৌদি আরব থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়ে সবাই সাথে থাকবেন। আমার প্রিয় যেই সকল আপু এবং ভাইয়ারা আমার লাস্ট ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য আপনাদেরকেও মন থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি এভাবেই ভালোবাসা দিয়ে সব সময় আমার সাথে থাকবে। আমার সারাদিনের কাজ আর রান্না বান্না সব মিলেই আজকের ভিডিওটি। আমার এই ধরনের ভিডিওগুলো আপনারা খুব ভালোবাসেন দেখতে, তাই আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠেই রাতের যে হাঁড়ি পাতিলগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম সেই হাঁড়ি পাতিল থাল বাটিগুলো আমি উঠিয়ে নেব, কারণ এখন নতুন করে নাস্তা করার পর যেই প্লেট বাটিগুলো বের হবে সেগুলো ধুয়ে আবার রাখতে হবে। তো রাতে যেগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলোর পানি শুকিয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। বেশিরভাগ সময় আমি রাতের বেলায় এগুলো উঠিয়ে রেখে দিই, আর দেখা যায় রাতের বেলা যেদিন আর ভালো লাগে না খাওয়া দাওয়া করে আর ধোয়া টোয়া শেষ করে আর কিছু করতে ইচ্ছে করে না, সেদিন আমি রেখেই চলে যাই। আর এখানে আমাদের বাংলাদেশের মতো তেলাপোকা বা পিঁপড়া এগুলো নাই, যার জন্য কোনো ভয়ও নাই, রেখে দিলেও কোনো সমস্যা হয় না, সকালে উঠে করা যায়। তো আমি থালবাটিগুলো উঠিয়ে নিয়েছিলাম, তারপরে আরও কিছু থালবাটি নাস্তার সকালে নাস্তার যে হাঁড়ি পাতিলগুলো ছিল সেগুলোও ধুয়ে রেখে দিয়েছি। এরই মধ্যে চলে আসলো বাজার নিয়ে। বাসার ডিম শেষ হয়ে গিয়েছিল, ডিম নিয়ে আসছে। আমাদের বাসায় ডিমটা প্রচুর লাগে, শেষ হওয়ার আগেই হচ্ছে আবারও আনতে হয়। তো আজকেও সেম, আবারও ডিম নিয়ে আসছে, বাসায় ছিল তারপরও ডিম নিয়ে আসছে। আর এদিকে নিয়ে আসছে এই যে গরসান বলে এটাকে আরবিতে, রুটি আর কি, পাতলা রুটি, বড় বড় রুটিগুলো, এক একটা রুটি অনেক বড় দেখেন। তো অনেকেই তো দেখেন যারা আমার ভিডিওগুলো দেখেন তারা মানে আগে থেকে যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমার বাসার মুরব্বী হচ্ছে টমেটোর স্যুপ দিয়ে এই রুটিগুলো ভিজিয়ে ভিজিয়ে খায়, ওনার খুব পছন্দ। তো রুটিগুলো শেষ হবার আগেই আমি ওনাকে বলি যে রুটি শেষ হয়ে গেছে, দুই তিন পিস থাকা অবস্থায় আমি বলি, তখনই উনি নিয়ে আসে। কারণ হচ্ছে এটা এই রুটিটা দিয়ে হচ্ছে উনি প্রতিদিনই রাতের খাবার খায়। তো যদি শেষ হয়ে যায় আগে ভাগে বলতে হয়, কারণ এই খাবারটা ছাড়া উনি অন্য কোনো খাবার রাতে খায় না। হঠাৎ মাঝে মধ্যে যদি মেহমান আসে অন্য কোনো কিছু রান্না করা হয় তখন হয়তো বা খায়, আর এমনি নর্মালি সবসময় এই খাবারটাই খায়। তো রুটিগুলোকে আমি হচ্ছে যেহেতু ডিপ ফ্রিজে রাখবো, এভাবে বাজ করে করে রেখে দিলে ডিপ ফ্রিজ থেকে মানে যখন লাগে একটা করে খুব সহজেই আনা যায়। তার জন্য আমি সবগুলোকে এভাবে বাজ করে করে রেখে দিচ্ছি। আর প্রতিদিন একটা রুটি আমার লাগে, তার জন্য আমি হচ্ছে এভাবে যদি রেখে দেই ফ্রিজ থেকে মানে বরফ হয়ে গেলেও এটা বার করতে খুবই সুবিধা হয়। যেরকম একটা করে আমি নিয়ে আসি। তো সবগুলো রুটিকে আমি এভাবে বাজ করে নিয়েছি। এবার একটা পলিথিনে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব, অনেক দিন চলে যাবে। মানে যেই কয়টা রুটি সেই কয়দিন যাবে। এখানে বিশ পিস মনে হয় নিয়ে আসছে, গুনি নিয়ে আমি তো প্রত্যেকবার বিশ পিসই নিয়ে আসে। তো রুটিগুলো আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে আসছি। আর এখানে দুপুরের জন্য রান্না চলতেছে। আজকে পাটের শাক দিয়ে হচ্ছে সাদা ভাত রান্না হচ্ছে, সারিয়া দিয়ে। পানি শুকিয়ে গেছে, চুলাটা একটু ডিম করে দিচ্ছি। আর এই খাবারটা আমার খুবই পছন্দ। সাদা ভাত না, এটা হচ্ছে মেহেন্দি রাইস। তো আমি হচ্ছে ভুলে গেছিলাম বলতে, এটা হচ্ছে মেহেন্দি রাইস। আর মেহেন্দি রাইসও কিন্তু পাটের শাক দিয়ে খায় আমার বাসার মুরব্বী, আমিও খাই, খুবই ভালো লাগে। আর এই দেশে পাটের শাকটা কিন্তু লিকুইডভাবে রান্না করা হয়, ডালের মতো করে একটু পাতলা করে রান্না করা হয়, মানে খেতে খুব ভালো লাগে। আর এখানে মুরগিটাকে আমি ফ্রাই করে নিয়েছি ওভেনে দিয়ে। মুরগির কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এদিকে মেহেন্দি রাইসটা হয়ে গেছে। দুপুরের খাবারটা মানে দুইটার দুইটার ভেতরে হচ্ছে দুপুর দুইটার ভেতরে রেডি করতে হয়, কারণ হচ্ছে আমার বাসার সবাই দুইটার দিকে খাবারটা খেয়ে নেয়। তো আমার রান্না শেষ, দুইটা বাজেনি এখনও, রান্নাটা শেষ। আর মেহেন্দি রাইসে তো অবশ্যই হচ্ছে স্মোকি দিতে হয়, তার জন্য আমি এখানে স্মোকি দিয়ে দিচ্ছি। এই স্মোকিটা দিলে কি যে একটা ফ্লেভার আসে, অনেক মজা হয় অনেক। আপনারা চাইলে বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। এই রেসিপিটা আমি অনেকবার দিয়েছি আমার চ্যানেলে, আপনাদের কারো লাগলে দেখে নিতে পারেন। আর যে সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশন সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর যারা যারা এখনও হচ্ছে একটা লাইক এবং কমেন্ট করেননি, একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও শেষ করে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর আপনাদের কমেন্ট ধরে আমিও ইনশাল্লাহ আপনাদের পরিবারে চলে যাব। তো রান্নাবান্না আমার শেষ, এখন হচ্ছে খাবারটা সার্ভ করব। দেখেন একদম গরম গরম আর ঝরঝরা। তো খাবারটা রেডি, এখন খাওয়া দাওয়া করব। আর হচ্ছে এখানে ডিমের একটা ই বানাইছিলাম, সেটা দিয়ে হচ্ছে খাবো, ডিম সিদ্ধ। মানে অনেক বানানো হয়েছিল, এখন মানে খেতেও পারছিলাম না। মুরগির মাংস আছে, তাছাড়া আবার ডিম সেদ্ধ আছে, আবার ডিম একটা মানে ভাজি করে নিয়েছি।
কারণ বাসায় যারা আছে তারা হচ্ছে এই ভাতটা দিয়ে হচ্ছে ডিম এভাবে করে ভেজে খেতে পছন্দ করে, আবার ডিম সেদ্ধ। যাই হোক, আমি মুরগির মাংস অল্প একটু নিয়েছি। আর আমি হচ্ছে বুকের সলিড মাংসটা খেতে পারি না, তারপরও আজকে নিলাম, তাই অল্প করেই নিয়েছি। আর প্রতিদিন রান খাওয়া ভালো না, রান মানে মুরগির যে লেগ পিসটা থাকে ওটা প্রতিদিন, আমি এখানে আসছি তিন বছর হয়েছে, আমার মনে হয় মাঝে মধ্যে দুই একদিন মিস গেলে যেতে পারে, কিন্তু প্রতিদিনই রান খাওয়া হয়। কেন যেন আজকে ইচ্ছে হলো থাক আমি একটু সলিড মাংস খেয়ে দেখি, তার জন্য একটু ডিম নিয়েছি যে মাংসটা খেতে না পারলে ডিম দিয়ে খেয়ে নেব। আর সাথে লেবু, লেবুর কিন্তু আমি হচ্ছে রস খাই না আমার মায়ের মতো। আমার মা কী করে, আমাদের গাছের লেবু পেরে হচ্ছে উনি গাছের লেবুগুলো দেখবেন সবুজ থাকে আর শুকলাগুলো অনেক মোটা থাকে। আর দেশি লেবুর গ্রানটাই কিন্তু অন্যরকম। আমার মারে আমি দেখতাম সবসময় লেবু রেখে সে হচ্ছে মানে খোসাটা খাইতো সবসময়। তো আমি তখন ভাবতাম যে খোসা কেন খায়, এখন আমি বুঝি আসলে লেবুর মানে লেবুর খোসা খেতে আসলে খুব ভালো লাগে। যারা খায় তারা তো জানে, আর যারা না খায় তারা খেয়ে দেখতে পারেন। আমার কাছে এখন খুবই ভালো লাগে, আমি খাই। তবে এই দেশের লেবুগুলা কিন্তু কাঁচা না, এরকম হলুদ থাকে, তার জন্য হয়তোবা বাংলাদেশের ফ্লেভারটা পাওয়া যায় না। আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এটা ছিল রাতের বেলা, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে হচ্ছে বিকেলের জন্য চা কফি বানানো হয়েছিল, সেগুলো আর ভিডিও নিতে পারিনি। আর এটা রাতের বেলা, রাতের জন্য আমি হচ্ছে খাবার বানাচ্ছি দুইজনের জন্য। তো আজকে আমি বানাবো ডিম দিয়ে স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটা এটা হচ্ছে দোকান থেকে এইমাত্র নিয়ে আসছে। আর এদিকে আমি হচ্ছে ডিম ভেজে নিয়েছি সবজি দিয়ে, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে ডিমটাকে আমি ভেজে নিয়েছি। এখন স্যান্ডউইচ বানিয়ে নেব। আর রাতের খাবারটা নিয়ে একটু ঝামেলাই থাকে যে কি রান্না করব, কি করব না করব মাথায় আসে না। কারণ হচ্ছে আমাদের বাঙালিরা কিন্তু রাতের বেলা ভাত হলেও খেয়ে নেয়, আর ওরা হচ্ছে রাতে ভাত খাবে না। সকালে তো অসম্ভব ভাত খাওয়ায়, সকালেও খায় না, দুপুরে শুধু ভাত খাবে আর রাতের বেলা অন্যান্য মানে হালকা পাতলা কিছু খাবে। তো প্রতিদিনই চিন্তা করতে হয় যে কি রান্না করব রাতে। তো আজকে আমি হচ্ছে ডিম দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি, কেটচাপ মায়োনিজ দিয়ে, তারপর হচ্ছে খুব সুন্দর করে আমি বানিয়ে নিচ্ছি। দেখেন সবগুলো বানানো শেষ। অনেক মজা হয়েছিল স্যান্ডউইচগুলো। তো এই ছিল আমার সারাদিনের ভিডিও, আমার সারাদিনের কাজ, রান্নাবান্না। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।